নমস্কার, আজকের ভিডিওটির বিষয়বস্তু হলো জয় বাংলা পোর্টাল সংক্রান্ত বিষয়। খুব গুরুত্বপূর্ণ, একটু শুনে রাখবার জন্য অনুরোধ করব যে জয় বাংলা বলে একটি পোর্টাল আছে জানেন পশ্চিমবঙ্গ সরকারের, যে পোর্টালের মধ্যে বিভিন্ন প্রকল্প যুক্ত রয়েছে, যে প্রকল্পের গুলো সাধারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন শ্রেণীর মানুষ এই প্রকল্পগুলো থেকে সহযোগিতা বা সাহায্য পেয়ে থাকেন। যেমন আমরা যদি ধরি তপশিলি বন্ধু, জয় জোহর, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদি যে ভাতাগুলো চালু আছে রাজ্য সরকারের, সেগুলো। আমাদের ভিডিওর বিষয়বস্তু হলো, অনেকেই বিভিন্ন সময় দুয়ারে সরকারের ক্যাম্প, পঞ্চায়েত অফিস, পৌরসভা এই সমস্ত জায়গায় তারা আবেদন করে থাকেন এই ভাতাগুলোর জন্য। কিন্তু সবাই কি ভাতা পায়? না, সবার পক্ষে ভাতা পাওয়া সম্ভব হয় না, বিভিন্ন কারণে রিজেকশনও হয় এবং পেন্ডিংও পড়ে থাকে, রাজ্য স্তর, জেলা স্তর, ব্লক স্তরে পেন্ডিংও পড়ে থাকে পেপারসপত্র ওয়ার্কের কারণে। যাই হোক, ভিডিওর যে বিষয়টি হচ্ছে, মানুষ, সাধারণ মানুষ, আপনার পরিবারের অথবা প্রতিবেশী অনেকেই এই ভাতার জন্য আবেদন করেছে, কিন্তু সেই ভাতার বর্তমান অবস্থান কি, তার পেতে কতদিনের মধ্যে পেতে পারে ইত্যাদি বিষয়ে নানান প্রশ্ন থাকে। আমরা আজকে যে জায়গাটা দেখে নেবো যে কোথা থেকে সেই ব্যক্তির বর্তমান অবস্থান জেনে নেবেন। পঞ্চায়েত বা পৌরসভায় যাওয়া লাগবে না, আপনারা আপনাদের মোবাইল থেকে বাড়িতে বসে কম্পিউটার মোবাইল থেকে আপনারা দেখে নিতে পারবেন এবং তাদেরকেও জানিয়ে দিতে পারবেন তাদের বর্তমান অবস্থা কি। এই যে দেখুন, আমরা গুগল ক্রোম ব্রাউজার থেকে বা যে কোনো ব্রাউজার থেকে যদি জয় বাংলা লিখে সার্চ করি, তা আমাদের সামনে এরকম পেজ আসবে, joybangla.wb.gov.in। এই পোর্টালের মধ্যে আমরা যাব, যাওয়ার পরে আমাদের সামনে এরকম খুলবে এবং এখানে দেখুন উপরে দেওয়া আছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে যদি ক্লিক করি তাহলে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, জয় বাংলা, পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সামাজিক পেনশন প্রকল্পের অন আমব্রেলা স্কিম, অর্থাৎ এর মধ্যে সমস্তটাই আছে। ঠিক তার নিচে এখানে স্কিম সার্চ ইউজিং, স্কিমের নাম, এখানে জয় জোহর থেকে শুরু করে সমস্ত old age pension, farmer, fisherman, state welfare, Tapashili Bandhu, Manabik, old age pension, widow pension, এই সমস্তটা আছে। আমরা একটা চেক করে দেখে নেবো, যে কোনো একটি আধার নাম্বার দিয়ে, আমার কাছে একটি আধার নাম্বার আছে, যে তার বর্তমান অবস্থা কি দেখে নেবো। দেখুন এখানে তারপরে সার্চ করতে কি দিয়ে আধার নাম্বার, মোবাইল নাম্বার এবং হচ্ছে বেনিফিশিয়ারি আইডি। আমরা আধার নাম্বার দিয়ে যদি যাই, সবচেয়ে সহজ এটা, আধার নাম্বার দিয়ে, আধার নাম্বার আমরা দেব, যে সেই ব্যক্তির আধার নাম্বার কি আছে সেটা আমরা দিলে সেই, এবং ক্যাপচারটি আমরা ক্যাপচারটি দেওয়ার পরে বিস্তারিত তথ্য এখানে চলে আসবে তার অবস্থা। আমরা আধার নাম্বারটি দিচ্ছি, তারপরে ক্যাপচারটি দেবো, দেওয়ার পরে সার্চ করব। সার্চ করলে আমরা একটু নিচে যদি চলে যাই তাহলে এই ব্যক্তির বিষয়বস্তু এখানে চলে আসবে। এই অ্যাপ্লিক্যান্টের নাম, অ্যাড্রেস, ইয়ে, তারপরে কারেন্ট স্ট্যাটাস কি দেওয়া আছে, কারেন্ট স্ট্যাটাস দেওয়া আছে, Beneficiary payment has been suspend due to death case. আমি ইচ্ছা করি এই একজন মৃত ব্যক্তির আধার নাম্বার দিয়ে দেখলাম। তাহলে অন্য যাদের ক্ষেত্রে অন্য আধার নাম্বার দিয়ে যদি দেখেন, তার ক্ষেত্রে যেটা আছে সেইটা এখানে দেখাবে। যদি তিনি বিভিন্ন সময় দুয়ারে সরকার যে প্রকল্প, তখন যদি আবেদন করে থাকেন বা পঞ্চায়েত বা পৌরসভায় জমা দিয়ে থাকেন, অথচ তার বর্তমান অবস্থা কি টাকা সে পাচ্ছে না, সেক্ষেত্রে এই ওয়েবসাইটে গিয়ে যদি সার্চ করেন, সেই প্রকল্পটিকে সিলেক্ট করে নিয়ে, তাহলে এই তথ্যগুলি এখান থেকেই জানা যাবে। এটা জানানোর উদ্দেশ্য আপনার পরিবার বা আপনার নিজের বা প্রতিবেশী, তাদেরকে আপনারা দেখে বলতে পারেন। তাহলে পঞ্চায়েত বা পৌরসভা তাদের যাওয়ার প্রয়োজন লাগবে না, বাড়িতে বসেই দেখতে পারবেন। যদি দেখা যায় কোনো সময় যে বিভিন্ন ডকুমেন্টস চাচ্ছে, তাও এখানে লেখা থাকবে যে এই ডকুমেন্টসটির প্রয়োজন, তাহলে সেই ডকুমেন্টস নিয়ে পঞ্চায়েত বা বিডিও অফিসে আপনারা তাদেরকে পাঠাতে পারবেন। এটাই জানানো এই তথ্য, ছোট্ট ভিডিওটি আশা করি আপনাদের কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।